কংগ্রেসের লাগে গাঁয়ে গাঁয়ে আমরা গেছি, আজকে আমরা দাম
হাইলাকান্দি কংগ্রেস কার্যালয় র”ণক্ষেত্রে পরিণত। কংগ্রেস প্ৰাৰ্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরী বিক্রি হওয়ার অভি”যোগ। যুব কংগ্রেসীদের মধ্যে হাতাহাতির ঘটনায় কার্যালয়ের ভেতরে উত্তপ্ত পরিস্থিতি। এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং জানাচ্ছি দর্শকদের। হাইলাকান্দি জেলা কংগ্রেস কার্যালয় র”ণক্ষেত্রে পরিণত হয়েছে। কংগ্রেস প্ৰাৰ্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরী বিক্রি হওয়ার অভি”যোগ। যুব কংগ্রেসীদের মধ্যে হাতাহাতির ঘটনায় কার্যালয়ের ভেতরে উত্তপ্ত পরিস্থিতি। চরম বিপাকে হাইলাকান্দিতে কংগ্রেস প্রার্থী। সংবাদ সম্মেলনে উত্তপ্ত হয়ে ওঠে জেলা কংগ্রেস কার্যালয়। দলীয় কর্মীদের গুরুত্ব না দেওয়ার অভি”যোগ প্ৰাৰ্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরীর বিরুদ্ধে। নির্বাচনের প্রাক মুহূর্তে চরম বিপাকে কংগ্রেস প্রার্থী।
যুব কংগ্রেস আমি করি
করিমগঞ্জ লোকসভা আসনে কংগ্রেস প্ৰাৰ্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরী বিক্রি হওয়ার অভি”যোগ হাইলাকান্দি যুব কংগ্রেস, এনএসইউআই, সেবাদল এবং কংগ্রেসের অন্যান্য শাখার। হাইলাকান্দি কংগ্রেস ভবনে সংবাদ সম্মেলনের আয়োজন করে বিস্ফোরক এই অভি”যোগ কংগ্রেসীদের। কংগ্রেস প্রার্থী বিক্রি হওয়ার জন্য নিষ্ক্রিয় হয়েছে জেলা কংগ্রেস। সংবাদ সম্মেলনের মধ্যেই দুপক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা সংঘটিত হয়েছে বলে জানা গেছে। চরম উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়ে যায় হাইলাকান্দি জেলা কংগ্রেস কার্যালয়ে। কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরী বিক্রি হওয়ার অভিযোগ করে খোদ কংগ্রেসের যে দলগুলি রয়েছে তারাই। যুব কংগ্রেসীদের মধ্যে নিয়ে হাতাহাতির ঘটনায় উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় হাইলাকান্দি জেলা কংগ্রেস কার্যালয়ে। চরম বিপাকে হাইলাকান্দিতে পড়েছেন কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরী। সংবাদ সম্মেলনে উত্তপ্ত হয়ে ওঠে জেলা কংগ্রেস কার্যালয়। দলীয় কর্মীদেরকে গুরুত্ব না দেওয়ার অভিযোগ প্রার্থীর বিরুদ্ধে। নির্বাচনের প্রাক মুহূর্তে চরম বিপাকে কংগ্রেস প্রার্থী। করিমগঞ্জ লোকসভা আসনে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরী বিক্রি হওয়ার অভিযোগ হাইলাকান্দি যুব কংগ্রেস, এনএসইউআই, সেবা দল সহ কংগ্রেসের অন্যান্য শাখার। হাইলাকান্দি কংগ্রেস ভবনে সংবাদ সম্মেলনের আয়োজন করে বিস্ফোরক এই অভিযোগ কংগ্রেসীদের। কংগ্রেস প্রার্থী বিক্রি হওয়ার জন্য নাকি নিষ্ক্রিয় হয়েছে জেলা কংগ্রেস। সংবাদ সম্মেলনের মধ্যে দুই পক্ষের মধ্যে হাতাহাতি ঘটনা সংঘটিত হয়েছে বলে জানা গেছে।
আজকে বিগত এগারো বারো দিন হয়ে গেছে। এগারো তারিখে আমাদের হাইলাকান্দি আসাম প্রদেশ কংগ্রেস ডাইরেক্টলি ডিক্লেয়ার করেছে যে বারো তারিখে আমাদের হাফিজ রশিদ সাহেব হাইলাকান্দি এবং করিমগঞ্জের সিটে উনি ক্যান্ডিডেট হয়েছেন, মনোনীত হয়েছেন, দলের মনোনীত হয়েছেন। কিন্তু আজকে পর্যন্ত উনি আমাদের যুব কংগ্রেস হাইলাকান্দি, হাইলাকান্দি এনএসইউআই, হাইলাকান্দি সেবা দল, হাইলাকান্দি ইয়ং ব্রিগেড, আমার যুব কংগ্রেসের সমষ্টি প্রেসিডেন্ট সভাপতি, সেবা দলের সভাপতি, কারোর সঙ্গে ডাইরেক্ট উনি বসেন নাই, কোনো মিটিং করেন নাই, কোনো ওয়ার্কার্স মিট করেন নাই। যে আমি বলতে যাচ্ছি যে উনি নিশ্চয় কোনো সেল হয়ে গেছেন, যার জন্য আমি সাধারণ মানুষকে বলতে যাচ্ছি এরা চিন্তা ভাবনা করবেন আপনারা কি করা যায়। আপনারা জানেন ঘরে ঘরে যুব কংগ্রেসের প্রোগ্রাম আমি করেছি, ডোর টু ডোর যুব কংগ্রেসের প্রোগ্রাম আমি করেছি, কাজ করেছি, মেহনত করেছি এই কংগ্রেসকে জিতানোর জন্য।
আচ্ছা, এটা এমপি ইলেকশন আগে আপনার আপনার অভিযোগটা খুবই গুরুতর, বিশেষ করে এমপি ইলেকশনের আগে এরকম একজন মনোনীত প্রার্থীর বিরুদ্ধে আপনারা মুখ খুলছেন, সেটা কম বড় কথা নয়। তো এর পিছনে আপনারা কি ব্যক্তিগত কোনো
আমার ব্যক্তিগত কোনো কারণ নেই, আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন এগারো তারিখের টিকিট ডিক্লেয়ার হয়েছে, বারো তেরো চোদ্দো পনেরো ষোলো তারিখ এখানে র্যালি হয়েছে, কিন্তু যুব কংগ্রেস, এনএসইউআই, হ্যাঁ আপনারা দেখবেন ফুটেজে সেবা দল, কোনো মহিলা কংগ্রেসের এই যেগুলো আছেন, মহিলা ম্যানেজমেন্টের যারা আছেন এরা ছিলেন কিনা, ওনাদেরকে বলাই হয়েছে না। তো এটা কি হাইলাকান্দিতে কংগ্রেসের র্যালি হয়েছে, হাইলাকান্দিতে যুব কংগ্রেস নেই, এনএসইউআই নেই, সেবা দল নেই, ইয়ং ব্রিগেড নেই, নিশ্চয়ই ওনারা কোনো বিকল্প চিন্তা করেন।
আপনাদেরকে ইনভাইট করা হয়নি?
আমাদেরকে ফোন করে ইনভাইট করা হয়নি, আমরা কেন আসবো, বা আমাদেরকে বলাই হয় না যে এরকম একটা র্যালি হবে,
পরবর্তী পরবর্তীতে যোগাযোগ হয়নি আপনাদের?
আমাদের সঙ্গে কোনো যোগাযোগ হয়নি। আমাদেরকে দুই একবার ফোন করে উনি বলেছেন বসবো, কোথা কবে বসবেন? কংগ্রেস হাইলাকান্দিতে আমার কংগ্রেস থেকে, এনএসইউআই থেকে, যুব কংগ্রেস থেকে সেন্টিমেন্ট হয়ে বিজেপিতে যাচ্ছেন, কংগ্রেস ড্যামেজ হওয়ার পরে কি উনি বসবেন, এটাই আমি চিন্তা করে পাচ্ছি না। সেটাই
অনেক বেশি। এখন আপনার কি পদক্ষেপ নেবেন আপনারা?
আমরা এক্সিকিউটিভ এক দুই দিনের পরে করে এক দুই দিনের ভিতরে একটা এক্সিকিউটিভ করব, আমাদের এক্সিকিউটিভ কমিটির সঙ্গে বসবো, বসে আমরা বিকল্প চিন্তা ভাবনা করবো কী করা যায়।